আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর ফজল এবং করমে ভালো আছি। অন্যান্য দিনের ন্যায় আজকেও আপনাদের সামনে আরও একটি নতুন তদবির নিয়ে উপস্থিত হয়েছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিরোনামে লেখা আছে স্বপ্নের মধ্যে চোর চেনার উপায়। তার মানে আপনি ঘুমের মধ্যে থেকে স্বপ্নে চোরকে দেখতে পাবেন, চোরকে দেখে চিনতে পারবেন কে আপনার সম্পদ চুরি করেছে, কে আপনার মাল চুরি করেছে। তো সকলের কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। তাহলে এরকম সুন্দর সুন্দর অনেক তদবির এবং আমলের ভিডিওগুলি আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। এখন শুরু করা যাক মূল আলোচনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বপ্নের মধ্যে চোরকে চেনার জন্য প্রথমে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। তারপরে নিচের নকশাটি 100 বার পড়ে নিচের নকশাটি জাফরান কালি দিয়ে কাগজে লিখে বালিশের নিচে রেখে নিদ্রা যাবে। এতে মহান আল্লাহ পাকের রহমতে স্বপ্নের মধ্যে চোরকে চিনতে পারবে। যেই দোয়াটি 100 বার পড়তে বলা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই দোয়াটা, ইয়া খবীরা আখবারানি, এটা 100 বার পাঠ করতে হবে। 100 বার পাঠ করার পরে আপনাকে এই যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি সুন্দর করে জাফরান কালি দিয়ে সাদা কাগজে লিখতে হবে। তার আগে এই আমলটি যখন শুরু করবেন, শুরু করার পূর্বে আপনাকে 100 বার দরুদ শরীফ পাঠ করার পরে এটা লেখা শুরু করবেন এবং লেখা শেষ করে 100 বার দরুদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দরুদ শরীফ পড়লে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে 100 বার আপনি পাঠ করবেন। পাঠ করে যখন এই কাজটি কমপ্লিট হয়ে যাবে, এরপরে এই তাবিজটা ভাঁজ করে আপনি যে বালিশের মধ্যে ঘুমাবেন সেই বালিশের মধ্যে রেখে দিবেন। ঘুমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেবেন যে আপনার সম্পদ, আপনার মাল কে চুরি করেছে। আপনি চোরকে স্বপ্নের মধ্যে দেখেই চিনতে পারবেন যে অমুক ব্যক্তি আপনার মালটি চুরি করেছে। আজকে এই পর্যন্তই। আবারও অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মধ্যে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।